El número bono. Tu mojarra perra. Loco, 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 loco.
আচ্ছা, ফেসবুকে দেখলাম যে রাত বিথিকে মাইরে ইন্দা বসকাই লাইছে, আবার এনে কালা দাগ বানাই লাইছে। আরো একটা খবর আছে, সেটা হলো বিথির ফেসবুক পেজে পোস্টে দেখলাম যে রাদের সাথে তার নাকি ডিভোর্স হয়ে গেছে এবং এই ডিভোর্স বিষয়টা নিয়ে বিথি আবার ফেসবুক লাইভে এসে অস্বীকার করতেছে। আসলে নাটক কতদূর আগালো এবং নাটক কি এসে দাঁড়ালো।
আমার এই জীবনে তো আমি কিছু করতে পারিনি। আমার সামনের দেয়ালটা এত বড়।
আপনাদের বাসার দেয়াল বড় নাকি আপনার মন বড় নাকি রাদের হাতের ঘুষিটা বড়, সেটা তো আমি জানি না, আপনি খেয়েছেন, আপনি ভালো জানবেন।
এ বান্টির ছেলে তুই।
হ্যাঁ, এই জনমের গুনাহ খাতা মাফ করে দে তুই আল্লাহ। আচ্ছা, আমি একটা জিনিস বুঝতেছি না যে মায়ের যে খাইলো সে বাসায় বসে আছে, আর যে মারলো সে হাসপাতালে এডমিট হয়ে ভর্তি হয়ে আছে। আসলে আমি বুঝলাম না যে কে কারে মারলো আর কে মায়ের খাইলো। আচ্ছা, তার মানে কি সত্যটা আমাদের সামনে প্রকাশ হয়নি এবং এর পিছনে আরো গভীর কিছু রয়েছে এবং আমাদের সামনে সেটা এখন পর্যন্ত আসতেছে না, কিন্তু একটা সময় আসবে, এমন কিছু কি ঘটতেছে এদের পিছনে? আরে হ, আমার কাছে তো এমন কিছুই মনে হইতেছে। আরে তাইলে তো ঘটনা উদ্ঘাটন করা দরকার।
ফরেনারদের সাথে ছবি যে তুললা, আমার মতন বউ কি তুমি পাবা? কোনো বউ কি তার স্বামীকে কোনো মেয়েদের সাথে ছবি তুলতে দেয়, তাও আবার ফরেনারদের সাথে?
এবার এই ভিডিওর মাধ্যমে জানা গেল তাদের ঝগড়ার মূল রহস্যটা কি। কিছুদিন আগে রাদ ও বিথি গেছিল বিদেশ ট্যুরে, তখন রাত কিছু বিদেশি মেয়েদের সাথে ফটো তুলে এবং এ বিষয়টা নিয়েই বাজে বিথির সঙ্গে দ্বন্দ্ব, এবং তখন থেকেই ছোটখাটো এবং খুঁটিনাটি বিষয় নিয়ে তাদের ভিতরে বাজতো দ্বন্দ্ব আর মারামারি। সে তো ক্যামেরার পিছনে সবসময় লেগেই থাকতো, সেটা আপনারা এখনই দেখতে পেলেন।
হুজুর দেখেন তো আমার কয়টা বিয়া হবে।
তোমার তো চারটা বিয়ে হইব।
এবং রাদের সাথে বিথির সঙ্গে দ্বন্দ্বের আরও একটা বড় কারণ ছিল, রাদ নাকি তার দাম্পত্য জীবনে সুখী ছিল না, সে নাকি দ্বিতীয় বিয়ে করতে চাচ্ছিল। এ বিষয় নিয়ে অবশ্য বিথি তুমুল ঝগড়ায়ও লিপ্ত হয় রাদের সাথে। এবং রাদের সাথে বিথির বাজাবাজির অন্যতম এক বড় কারণ ছিল বিথি ছিল গরিব ঘরের মেয়ে এবং রাদ ছিল কোটিপতি, এবং সে তার নামও দিয়েছিল যে আম্বানি পরিবারের ছেলে আম্বানি। অবশ্য এই নামটা সে নিজে রাখেনি, এই নামটা দিয়েছে সোশ্যাল মিডিয়ার ভক্তরাই। কয়েকদিন আগে রাদের সাথে এবং বিথির সাথে তুমুল ঝগড়া হয় এবং রাদ তখন তাকে মেরে ফাটিয়ে ফেলে এবং তখনই রাগে ক্ষোভে বিথি তার ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়ে ফেলে যে ডিভোর্স উইথ রাদ, এবং তখন থেকেই নেট দুনিয়ায় ভাইরাল এবং তার ভক্তদের মাঝে বাজে গোলযোগ যে আসলে কি হতে যাচ্ছে এবং কি হয়েছে, যে আসলেই তাদের ভিতরে ডিভোর্স হয়েছে কিনা নাকি নাটক করতেছে তারা ভাইরাল হওয়ার জন্য। হেই গাইস, আপনারা কি ভাবছেন যে এতক্ষণ যা বলছি সব সত্যি বলছি? না, মোটেও সত্যি বলিনি। তবে হ্যাঁ, এইটা সত্য কথা, মারামারি গ্যাঞ্জাম ঢুসাঢুসি কিছু একটা হইছে, এটা সত্য। আর একটা কথা, আপনারা এতদিন সোশ্যাল মিডিয়া যেটা জানছেন বা শুনছেন যে তাদের ভিতরে ডিভোর্স হয়ে গেছে, আসলে এটাও হয় নাই। আর এই যে আমি বলছি যে রাদ সে নিজে বিবাহ করতে চায়, দ্বিতীয় বিবাহ, আসলে এটাও সত্যি না, এটাও মিথ্যা কথা। আসলে এটা একটা ভিডিও স্কিপ ছিল। আরে দাদা, সবই যদি মিথ্যা কথা হয় তাহলে সত্যি কোনটা? সত্য মিথ্যা তো এর ভিতরেই লুকিয়ে আছে। এবার আপনারাই বুঝে নেন যে কোনটা সত্য কোনটা মিথ্যা। আর ভাই, এদের নিয়ে এত মাতামাতি করার কিছু নাই। এরা বাংলাদেশের এমন কোনো ইম্পর্টেন্ট ব্যক্তি হয়ে যায় না যে এদেরকে নিয়ে আমাদের মাতামাতি করতে হবে। এরা কোনো সেলিব্রিটি না যে এদেরকে নিয়ে মাতামাতি করতে হবে। যাই হোক, আজাইরা পেঁচাল বাদ দিয়ে যার যার নিজের কাজ করুন। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগছে? ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
我们这是老仔，我上喜欢。